অনেকদিন পর ফিরে যাওয়া সেই আপন গ্রামের মাটিতে সবুজ ধানের গন্ধে ভরে ওঠে বুক। শিশির ভেজা সকালের আলোয় যখন পা রাখি পুকুর পাড়ে, মনের ভেতর খেলে যায় হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতির। মনে হয় যেন ফিরে পেয়েছি শৈশবের সেই রত্নভাণ্ডার খোঁজার বিনা।
গ্রামে গেলেই আফরার বাবার বেশ পছন্দের একটি কাজ পুকুরে মাছ ধরা। তাই সে সকালের খাবার খেয়ে হাতে বড়শি আর হাড়িতে টোপ নিয়ে পুকুর ঘাটে গেল। তখন শ্বশুরবাড়ি সবাই সেখানে জড়ো। আফরার বাবা হেসে বসে পড়ল।
পাশে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। দশ পনেরো মিনিট টু শব্দ নেই। হঠাৎ টান, বড়শি দুলছে, পুকুরের পানি কাঁপছে। আফরার বাবার চোখে বিজয়ের হাসি। ধীরে ধীরে টানতে টানতে উঠিয়ে আনল বেশ বড় একটি মাছ।
গ্রামের পুকুর আর মাছ ধরার এই আনন্দ হৃদয়ে রয়ে যায়, স্মৃতির পাতায় রঙিন ছাপ রেখে যায় চিরকাল।
একসময় যেটা ছিল আমার পুরো জগৎ, আজ সেখানে আমি অতিথি। চেনা পুকুর ঘাট, চেনা বাড়ি, তবু যেন কিছুটা অচেনা আমি।
একটা সময় ছিল ভীষণ ধীর, ঘড়ির কাঁটার দৌড় ছিল না, মায়ের ডাকে পৃথিবী থেমে গেত। টিনের ছাদে বৃষ্টির শব্দে ঘুমিয়ে পড়তাম। পড়ার বইয়ের ফাঁকে আঁকা ছোট পাখি, স্কুল ব্যাগের গন্ধ, নতুন জামার সকাল, আজ সবই যেন সিনেমার মতো মনে হয়।
ঘরের প্রতিটি দেয়ালে আমার শৈশববন্দী। এখন কেউ আর জিজ্ঞেস করে না, তুই কোথায় যাচ্ছিস? কেউ আর বকুনি দেয় না দেরি করে ঘুম ভাঙলে। এই স্বাধীনতাটা একসময় চেয়েছিলাম, কিন্তু আজ সেটা গলার কাটা। বাবার বাড়িতে থাকার সময় ফুরিয়ে এসেছে, এবার নিজ সংসারে ফিরে যাওয়ার পালা। আগের দিন থেকেই তোড়জোড় শুরু। হাঁস জবাই করে পালক ছাড়ানোটা যেমন কষ্টের, তেমনি আনন্দেরও। পরিবারের সবাই মিলে শুরু হয় পরিষ্কারের কাজ। পালক ছাড়িয়ে চামড়া ধোয়া, নখ কাটা, পেট পরিষ্কার করা, সবকিছুতেই যেন টিম ওয়ার্ক। কবুতরগুলো একটু ছোট, তবু যত্নের কমতি নেই। বেশ রাত পর্যন্ত চলতে থাকে এই কাজ। মাংস কেটে পরিষ্কার করে ঠান্ডা হয়ে গেলে এক একটা আলাদা ব্যাগে প্যাকেট করা হয়। যে মাংস আজ শহরে যাচ্ছে, তার প্রতিটা টুকরোতেই আছে ঘরের ঘ্রাণ আর পরিবারের ভালোবাসা।
এখন অনেক কিছু আছে, কিন্তু নেই সেই নির্ভেজাল আনন্দ, নেই ছুটে যাওয়া বিকেলটা, নেই সেই আম গাছের ছায়া। সবচেয়ে বেশি মিস করে নিজেকে, সেই নিঃস্বার্থ, নির্মল কল্পনার দানায় ভেসে বেড়ানো আমি তাকে। বড় হতে হতে হয়তো অনেক কিছু পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি সেই ছেলেবেলাটুকু, যা আসলে সবচেয়ে মূল্যবান ছিল।
বাড়িতে গেলেই সবাই জিজ্ঞেস করে কেমন আছিস, তারপরেই বলে কবে যাবি। এই কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত না। বুকে কষ্ট রেখে ঠোঁট চেপে হেসে বলি, এই তো আছি কয়টা দিন।
কারণ আমি জানি এই বাড়িতে আমার থাকার সময় এখন নির্ধারিত ছুটিতে লেখা।